লোকে বলে তেলে জলে নাকি মিশ খায় না। দাদার বিয়ের সময় আর্থিক প্রতিপত্তির বিচারে বড় বৌদির বাপের বাড়িকে তেল বলা হলে আমাদের পরিবার তো তখন নেহাতি জল। কিন্তু অদ্ভুতভাবে লক্ষ্য করলাম, বিয়ের পর আমাদের বাড়িতে পা রেখে আমাদের পরিবারের সঙ্গে নিজেকে দারুণভাবে মানিয়ে নিয়েছিল বৌদি। বিশেষ করে শ্বশুর শাশুড়ির প্রতি বড় বৌদির ভক্তি ছিল অগাধ। কখনো নিজের বাবা মায়ের সঙ্গে আমাদের বাবা মায়ের আপন পর ভেদাভেদ করেনি। ফলে বাবা মায়ের প্রতি বড়দার মনে যে ভক্তির স্রোত প্রবাহিত হতো, বৌদি কখনো তাতে বাধার প্রাচীর হয়ে ওঠেনি, বরং সেই স্রোতে শ্রদ্ধার ফুল হয়ে নিজেকেও অর্পণ করত। একটা ছোট্ট ঘটনা মনে পড়ছে এই প্রসঙ্গে। দাদার বিয়ের বছর কয়েকের মধ্যে ঘটনাটা ঘটেছিল। একদিন বাড়ির মেয়ের বউরা ঠিক করলো ম্যাটিনি শোতে সিনেমা দেখতে যাবে। অন্দরমহলের মেয়ে বউদের সিনেমা দেখতে যাওয়া তখন একটা উৎসবের মতো ব্যাপার ছিল। হাঁড়ি আলাদা হলে কি হবে, তখনও ভবানীপুরে আমাদের যৌথ পরিবার, সব ঘরের মেয়ে বউ মিলিয়ে সংখ্যাটা নেহাত কম ছিল না। সার বেঁধে রাস্তায় চললে মনে হতো যেন একটা ছোটখাটো মিছিল চলছে। সেদিন সিনেমা দেখতে যাওয়ার তাড়ায় সব ঘরের খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ফেলা হলো সাত তাড়াতাড়ি। পান সেজে ভর্তি করা হলো বাটা। তারপর সকলে বসলো সাজগোজে। একালের মেয়েরা যেমন নিজেরা সাজতে ভুলে গেছে, অন্নপ্রাশনের মতো ছোট অনুষ্ঠান হোক বা বিয়ে, বৌভাতের মতো বড় অনুষ্ঠান, সকলকে ছুটতে দেখি বিউটি পার্লারে। সেকালে বিউটি পার্লারের অতখানি রমরমা ছিল না, তবে কি তারা নিজেদের সাজিয়ে তুলতো না? বাড়ির মেয়েদের দেখেছি পাতা কেটে চুল আঁচড়াতে, পায়ে আলতা পরতে, সবটাই ছিল বাড়িতে, পার্লারে নয়। বড় বৌদিও সেবার ওই ম্যাটিনি শো দেখার দলে ছিল। মায়ের তেমন কোনো সাজগোজের বালাই ছিল না, কিন্তু বড় বৌদি নিজেকে সাজিয়ে তুলেছিল সকলের সঙ্গে মানানসই হয়ে ওঠার জন্য। কিন্তু শেষ মুহূর্তে দেখা দিল বিপত্তি। বৌদি বেঁকে বসল, সিনেমা দেখতে সে যাবে না যদি না তার কথা রাখে মা। বাড়ির অন্য বউরাও এগিয়ে এলো বৌদির মান ভাঙাতে। সকলেই জানতে চায় কেন বৌদি এমন জেদ ধরেছে। বৌদির মুখের সকল ঘটনা শুনে সবাই কিন্তু বৌদির হয়ে মাকে বোঝাতে থাকলো, গৌরী তো ন্যায্য কথা বলেছে, তোমার তো মেনে নেওয়া উচিত। প্রায় এক ঘরে হয়ে যাওয়া মাকে সেদিন কিন্তু মেনে নিতে হয়েছিল বৌদির জেদ।
ব্যাপারটা একটু খুলেই বলি। সবাই যখন সিনেমা দেখতে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, বৌদির সঙ্গে মা সিঁড়ি ভেঙে নেমে এলো একতলায়। হঠাৎ বৌদির চোখে পড়ল মায়ের পায়ে কোনো জুতো নেই। মনে করিয়ে দেবার জন্য বৌদি বলে উঠল, মা আপনি চটি পরতে ভুলে গেছেন। মা উল্টে বৌদির ভুল ভাঙিয়ে দিয়ে উত্তর দিল। মা বলল, না মা, ভুল নয়, আমি কোনোদিন চাটুজ্জে বাড়ির বাইরে জুতো পায়ে বেরোইনি, এ বয়সে বেরোতে পারবো না। মায়ের কথা শুনে বৌদি বেঁকে বসল, জেদ ধরে বলল, যদি আপনি জুতো না পরেন তবে আমি সিনেমা দেখতেই যাব না। পরের ঘটনা তো আগেই বলেছি, বৌদির মন জোগাতে মাকে জুতো পরতে হয়েছিল সেদিন। বৌদির জুতো পরে সে যাত্রায় মা গিয়েছিল সিনেমা দেখতে। পরে মায়ের জন্য জুতো কিনে আনে বৌদি, মাকে পরতে বাধ্যও করে। ঘটনাটা হয়তো সামান্য, কিন্তু শাশুড়ির প্রতি কতখানি শ্রদ্ধাবোধ থাকলে পুত্রবধূ এমন জেদ ধরতে পারে। শুধু সেই দিনগুলোতেই নয়, যত দিন বৌদি বেঁচে ছিল মায়ের প্রতি ভক্তিতে কখনো খামতি দেখায়নি। এটা বৌদির সবচেয়ে বড় গুণ। বড়লোক বাড়ির আদরে বড় হয়ে ওঠা বৌদি ইচ্ছে করলেই দিনের পর দিন একের পর এক চাহিদার বোঝা ঘাড়ে চাপিয়ে দাদাকে ব্যতিব্যস্ত করে তুলতে পারত। বৌদিকে কিন্তু সচরাচর তা করতে দেখিনি। বিয়ের পর প্রথম দিকে দেখতাম বৌদির যেটুকু আবদার সবই আমাদের বাবা অর্থাৎ শ্বশুর মশাইয়ের কাছে। মা ও বাবাকে বহুবার বলতে শুনতাম, গৌরী আমাদের পুতুলের মতো। অনুভব করতে অসুবিধে হতো না। পুত্রবধূ হিসেবে গৌরীকে পেয়ে মা বাবা বহুদিন আগে হারানো তাদের বড় মেয়ে পুতুলের অভাববোধকে ভোলার চেষ্টা করেছে। এমনও বলতে শুনেছি যে একজন আরেকজনকে বলছে, গৌরীর হাত পায়ের গড়ন দেখেছ, হুবহু আমাদের পুতুলের মতো। বাবা তো প্রায় সব সময়ই বলতেন, গৌরীর মধ্যে একটা লক্ষ্মীশ্রী আছে। চাটুজ্জে পরিবারে অমন শ্রী আর সৌন্দর্য এর আগে কোনোদিন কোনো বউয়ের মধ্যে আসেনি। একবার বৌদি বাবার কাছে আবদার করলো, বাবা একটা রেডিও আনবেন। সপ্তাহ গড়ালো না, বাবা একদিন বিশাল একটা রেডিও নিয়ে হাজির। সম্ভবত ফিলিপস কোম্পানি কোনো রেডিও ছিল সেটি। দাম পড়েছিল সেকালে 450 টাকার মতো। বাবার হাতে তখন অত টাকা নেই। অর্ধেক দাম মিটিয়ে বাড়ি নিয়ে এসেছিল রেডিওটাকে, বাকি দাম পরে দেবার শর্তে। দাদা বা আমি জানতাম না গৌরীর আবদারের ব্যাপারটা।
আমি বাবাকে বললাম, এত দাম দিয়ে এত বড় রেডিও আনার কি দরকার ছিল? বাবার উত্তরটা এখনো আমার কানে বাজে। রাশভারী মানুষ বাবা, কোমল স্বরে বলেছিল, গৌরী তো বিশেষ কিছু চায় না, বড় মুখ করে একটা রেডিও আনতে বলেছিল, তাই আনলাম। দাম দিয়ে কি আর ভালোবাসা বিচার করা যায়? বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।